আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার রান্নাঘরে। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পুডিংয়ের রেসিপি। পুডিং পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। পুডিং তো আমার খুবই পছন্দের একটা মিষ্টি খাবার। খুব সহজে পুডিং কিভাবে বাসায় তৈরি করতে পারবেন এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। চলুন তাহলে বন্ধুরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে নিয়ে নিলাম হাফ লিটার লিকুইড দুধ। হাফ লিটার লিকুইড দুধের সাথে দিয়ে দিব আরও 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা যখন লিকুইড দুধের মধ্যে দিবেন চুলাটা বন্ধ করে রাখবেন। চুলা বন্ধ করে প্রথমে লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা চামচের সাহায্যে অথবা হ্যান্ড উইক্সের সাহায্যে গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে খুব ভালো করে মিশাতে হবে। আমি প্রথমে একটা চামচ নিয়েছিলাম, চামচের সাহায্যে ভালোভাবে গুঁড়ো দুধটা মিলাতে পারছিলাম না, তাই এখন হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে গুঁড়ো দুধের সাথে লিকুইড দুধটা মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই একটু সময় নিয়ে খুব ভালো করে মিশাবেন যাতে দুধটা দলা পেকে না থাকে। দেখতেই পারছেন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলাটা আমি এখন অন করে দিব। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল দিতে হবে। আর এই দুধটা বেশিক্ষণ জাল দিতে হবে না, অল্প কিছুক্ষণ জাল দিলেই হয়ে যাবে। এরপর এই দুধের মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন অতটুকু চিনি দিতে পারেন। আমি মিষ্টিটা একটু কম পছন্দ করি, তাই 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে চামচের সাহায্যে চিনিটা দুধের সাথে মিশিয়ে নিব। দুধটা বলক আসার আগ পর্যন্ত আমরা জাল করে নিব। এরপর দুধের বলক চলে আসলে আমরা চুলার আঁচটা বন্ধ করে দিব। এটা বেশিক্ষণ জাল করতে হবে না আর দুধটা বেশি কমাতেও হবে না। যেহেতু এখানে লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধ মেশানো আছে, তাই এখানে বেশি দুধ কমাতে হবে না। এরপর যেই পাত্রের মধ্যে পুডিংটা বসাবো ওই পাত্রের মধ্যে চিনির ক্যারামেল তৈরি করে নিব। এর জন্য প্রথমেই দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ চিনি আর সমপরিমাণ পানি এখানে দিয়ে দিতে হবে। এরপর চুলাটা অন করে দিব। চুলার আঁচটা লোতে রেখে চিনির ক্যারামেলটা তৈরি করে নিতে হবে আর অনবরত নেড়েচেড়ে চিনির ক্যারামেলটা তৈরি করে নেবেন। খেয়াল রাখবেন ক্যারামেলটা যাতে কোনোভাবে পুড়ে না যায়। ক্যারামেল পুড়ে গেলে পুডিংটা একেবারে তিতা লাগবে, তার জন্য এই চিনির ক্যারামেলটা খুব ভালো করে তৈরি করে নিতে হবে। একটু লো আঁচেই ক্যারামেলটা তৈরি করবেন যাতে ক্যারামেলটা কোনোভাবেই পুড়ে না যায়। আমার চিনির ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, দেখতেই পারছেন কত সুন্দর কালার হয়েছে। এরপর একটা বাটিতে নিয়ে নেব 3টা ডিম। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ফ্রিজ থেকে বের করে ওই ডিম দিয়ে পুডিং তৈরি করতে পারবেন না, তাই ফ্রিজের ডিম হলে অবশ্যই আগে বের করে রাখতে হবে। এরপর একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিমগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ডিমগুলো মিশিয়ে নেবেন। এরপর জাল করা দুধের মধ্যে দিয়ে দিব এখন পাউরুটি। এখানে আমি 8 পিস পাউরুটি নিয়েছি আর পাউরুটির সাইজগুলো একেবারে ছোট ছোট ছিল, তার জন্য এখানে 8 পিস নিয়েছি। আপনারা যদি বড় পাউরুটি নেন তাহলে 4 পিস নিলেই হবে।
এরপর সমস্ত পাউরুটি আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে দুধের মধ্যে পাউরুটিটা একটু ভালো করে ভিজিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি, আপনারা ঠিক এইভাবেই করে নেবেন। এখন একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। ব্লেন্ডার জারের মধ্যে পাউরুটি আর দুধটা দিয়ে দিব। আর পাউরুটি আর দুধ দিয়ে পুডিং বানালে পুডিংটা খুবই পারফেক্ট হয়, আর পাউরুটির পুডিং একেবারে অস্থির খেতে হয়। আপনারা একবার বাসায় তৈরি করে অবশ্যই দেখবেন। এখন খুব ভালো করে আমরা ব্লেন্ডার করে নিব। এরপর একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে এখন ব্লেন্ডার করা দুধ আর পাউরুটিটা ঢেলে দিব। দেখতেই পারছেন আমার বেটারটা কত স্মুথ হয়েছে। এখন এই দুধের মধ্যে দিয়ে দিব ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরে আবারও একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করবেন। যত ভালো করে মিশাবেন তত পারফেক্ট পুডিংটা বসবে। তাই এই কাজটা একটু সাবধানে আমাদের অনেকটা সময় নিয়ে করতে হবে। যত ভালো করে আমরা ডিমটা পাউরুটির সাথে মিশাবো, আমাদের পুডিংটা ততটা পারফেক্ট হবে। এখন ওই বাটিটা নিয়ে নিব যেটার মধ্যে আমরা চিনির ক্যারামেলটা তৈরি করে নিয়েছিলাম। ওই চিনির ক্যারামেলের মধ্যে এখন আমরা এই দুধটা দিয়ে দিব। আর অবশ্যই একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমাদের দুধটা দিতে হবে। এখন এই ছাঁকনিটার সাহায্যে ছেঁকে আমরা এই চিনির ক্যারামেলের মধ্যে দুধের মিশ্রণটা ঢেলে দিব। এরপর এই বাটির ঢাকনাটা দিয়ে বাটিটা ভালোভাবে ঢেকে দিব। আর অবশ্যই পুডিং কিন্তু ঢাকনা সহকারে বাটির মধ্যে বসাতে হবে। এরপর চুলার মধ্যে একটা মোটা তলা বিশিষ্ট সসপ্যান বসিয়ে দিলাম। এরপর ওটার মধ্যে সামান্য পানি আর একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিবেন। আর চুলার আঁচটা একেবারে মিডিয়ামে রেখে পুডিংটা বসাতে হবে। প্রায় 40 মিনিটের মতো আমি পুডিংটা বসিয়ে রেখেছিলাম। এখন একটা কাঠির সাহায্যে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি আমার পুডিংটা হয়েছে কিনা। আমি পুডিংটা চেক করে দেখাচ্ছি, দেখতেই পারছেন আমার কাঠির মধ্যে কোনো কিছুই লেগে নেই। তার মানে আমার পুডিংটা পারফেক্টভাবে বসে গেছে। এই পর্যায়ে আমি বাটিটা নামিয়ে ঠান্ডা হতে দিব। যতক্ষণ পর্যন্ত বাটিটা ঠান্ডা না হবে আপনারা কিন্তু ততক্ষণ পর্যন্ত ডিমোল্ড করতে যাবেন না। বাটিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে পুডিংয়ের সাইডের অংশটা বাটির থেকে ছাড়িয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা ঠিক এইভাবেই ছাড়িয়ে নেবেন। আর অবশ্যই বাটি ঠান্ডা হলে পুডিংটা ঢালবেন, আর তা না হলে পুডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন একটা প্লেট নিয়ে নিলাম, এই প্লেটের মধ্যে পুডিংটা ঢেলে নিয়েছি। দেখতেই পারছেন পুডিংটা কত সুন্দর হয়েছে আর পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। আমার পুডিংটা ডিমোল্ড করার পরেও এক ফোঁটাও ভাঙেনি। এরকমভাবে যদি আপনারা পুডিং তৈরি করেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের পুডিং কোনোভাবেই ভাঙবে না আর পুডিংটা দেখতে এরকম সুন্দর হবে। এখন আমি পুডিংটা কেটে দেখাচ্ছি, আমার পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা তাহলে দেখতে পারবেন। এখন একটা ফ্রিজ নিয়ে নিব, ওই ফ্রিজের মধ্যে আমি পুডিংয়ের পিসটা নিয়ে নিলাম। দেখতেই পারছেন আমার পুডিংয়ের পিসটা কতটা পারফেক্ট হয়েছে আর পুডিংটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে পুডিংটা কেটে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর পিস হচ্ছে। আর বিশ্বাস করেন বন্ধুরা, পুডিংটা খেতে অসম্ভব মজা ছিল। বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাসায় তৈরি করে আমাকে কমেন্টস করে জানাবেন আজকের এই পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। এতক্ষণ ধরে যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ সবাই।